নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Aparna's CookBook চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি মিষ্টির একটা রেসিপি, সিমুইয়ের পায়েস। এবার দেখে নিই সিমুইয়ের পায়েস বানাতে আমার কি কি লাগছে। সিমুই দুশো গ্রাম, দুধ দু লিটার, চিনি স্বাদ অনুযায়ী, এলাচ চারটে, তেজপাতা দুটো, ঘি দু চামচ, কাজু ওয়ান ফোর্থ কাপ, কিশমিশ ওয়ান ফোর্থ কাপ। প্রথমেই একটা ননস্টিক কড়াইয়ে ঘি দিয়ে কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটা একটু ফলো করে দিও। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা কাজু কিশমিশটা আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যেই সিমুইটা ভেজে নেব। আমি কিন্তু ভাজা সিমুই নিইনি, কাঁচা সিমুই নিয়েছি। তোমরাও চেষ্টা করো কাঁচা সিমুই নেওয়ার। আর যদি ভাজা সিমুই ব্যবহার করো তাহলেও একটু ঘিয়ে অল্প করে ভেজে নিও, তাহলে সিমুইগুলো দলা পাকিয়ে যাবে না। সিমুই ভাজাটা খুব বেশি লাল লাল হবে না, হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। সিমুইটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবারে ওই কড়াইয়েতে আমি দুধটা দেব। দুধটা একটু জাল দিয়ে নেব, যদিও বা আগে থেকে আমার দুধটা ফোটানো ছিল। দুধের মধ্যে চারটে এলাচ একটু ফাটিয়ে দেব আর দুটো তেজপাতা দেব। দুধটা এবার ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আমার ফোটানো হয়ে গেছে। এবারে আমি ভাজা সিমুইটা দুধের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দেব। কারণটা হচ্ছে সিমুইগুলো যাতে দলা পাকিয়ে এক জায়গায় না হয়ে যায়। সিমুইটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভাজা কাজু আর কিশমিশটা দিয়ে নাড়তে থাকবো। এবারে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। এবার আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। সিমুই একটু দুধ দুধ থাকাকালীনই নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে পরে আর একটু ঘন হয়ে যাবে। সিমুইটা আমার হয়ে গেছে, আর দেখো একটু ঘনও হয়ে গেছে। এবারে সিমুইটা আমি পরিবেশন করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটা একটু ফলো করে দিও। ধন্যবাদ।